এই মারে কলা গাছটা খেয়ে দিয়েছে ছাগলে, সারা মাংমানি ছাগল। দেখি কলাটা কেমন আছে। দেখো দেখো মারা কলা গাছটা একবারই খেয়ে নিয়েছে। এই পানু কি করছিস রে? এই তো ফুটো, কি করবো বল, কলা গাছটা কেমন খেয়ে নিয়েছে মারা, দেখছি তাই। ঠিক আছে পানু, চলে গেলাম আমি, পরে টাইম হলে দেখা করি। ঠিক আছে ফুটো যা, টাইম হলে আমি দেখা করে নেবো। শালা পানু ছেলে একটা হয়ে সারাদিন কাজ কাজ কাজ। চ যাই ওই দিক পানে আবার কি আছে দেখি গা, একটু আড্ডা সাড্ডা মারি গা। চ মারা, আমার আবার কাজ আছে অনেক, ফার্মের ভিতরে গিয়ে করি গা। এই বোকাচোদা ছেলেটাকে বললাম খাবার মাবার আছে নাকি দেখে যাবে মুরগির, না তা না দেখে খালি ঘুরে ঘুরে বেড়াচ্ছে। আর মারা কাকে কি বলবো, ছেলে একখান হয়েছে। ফার্মে মারা কত কাজ পড়ে আছে, ঘুরে ঘুরে বেড়ানো মারাইছে। দেখো মারা বললাম যে আগড়াগুলো পরিষ্কার করতে, আর টোটো করে ঘুরে বেড়াচ্ছে। মুরগিটা মারা অনেকটাই বড় হয়ে গিয়েছে। চ দেখি মারা ট্যাঙ্কিতে কতটা কি জল আছে, জলটাও দিয়েছে নাকি কে জানে সালা মাংমানির ছেলে। না মারা জলটা ঠিক আছে। লেওড়া এই বয়স হয় নাকি সিঁড়ি দুটো। চ মারা দেখি আগড়া গোটা একটু ছাপ করে দিই। উফ মা কি কষ্ট। থাক আজকে মারা অনেক বেলা হয়ে গেল, চ বাড়ি যাই, আবার পরে করবো। চ মারা গেটটা বন্ধ করে দিই। তো গাইস পার্ট টু দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।